আমরা চলে এসেছি, একটা ভাইরাল ভিডিও দেখছি আজকাল মানে হচ্ছে, তো সেইটার জন্য আমরা চলে এসেছি এই ডিম নিয়ে আর এই সব নিয়ে। ও এটা হাওয়া কাটে, আমার পা পড়ে যাচ্ছে।
এত রোদ্রের মধ্যে
তো শুরু করছি আমাদের প্রথম এটাকে রোদে বসাবো।
আমার হাঁটতে হাঁটতে আবার
ও মা কি গরম, পা পড়ে যাচ্ছে রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ব্যাস,
যাবো।
হুম দিয়ে দে না দেখি। সবার তো ভিডিও দেখে দেখে দেখছি হয়ে যায়, এটা সত্যি না ফেক সেটা তো আজকে বুঝবো। ফেক হলে তো বলবোই।
এ আমাকে ডিমটা ওরকম আমাকে না না গুলালেই ভালো, জানিস। এই যে ডিম
এটা কি হবে? সবাইকে ফেক মানে মানে কি বলে ওইটাকে, ওই যে গ্যাসে গরম করে এনে দেয় না সত্যি?
একটু জোর।
আমি আজকে প্রমাণ হবে এটা সত্যি না মিথ্যে সেটা আজকে দেখাবো। এই কেমন যেন লাগছে বল, এই দেখ, আর দাঁড়াতে পারছি না।
আমরা তিরিশ মিনিট পরে এসে দেখছি ডিমের এই অবস্থা।
এই উপরেরটা দেখেছিস পাতলা আবরণ হয়েছে, নিচে এখনো রয়েছে, দেখেছিস? এটা হবে। আ পা পড়ে যাচ্ছে মা গো মা।
আর আমার গরম হয়ে যাচ্ছে, এরম অবস্থা। আর কিছুক্ষণ পরে এসে আবার দেখতে হবে। আর কিচ্ছুই হয়নি, এসব সব ফেক ভিডিও।
কি ভিডিও, মানে মনে হয় গ্যাসের উপরে গরম করে নিয়ে এসে ছাদের উপরে বানিয়েছি। এটা কি, এটা কি?
দেখো গাইস,
সব ফেক ভিডিও। এটা হলো ক ঘন্টা পরে এসেছি?
সব ফেক।
দু ঘন্টা পরে এসেছি।
হ্যাঁ।
যদি হওয়ারই হতো দু ঘন্টাই হয়ে যেত।
যা রোদের তাপ
হালকা বেশ একটু সাদা সাদা আর সব কুসুম, মনে হচ্ছে লেয়ার।
বিচ্ছিরি।